আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন আর ভালো সুখে শান্তিতে থাকেন এই কামনা করে আজকে আমার ভিডিও আরম্ভ করতেছি। তো ভিডিওর মধ্যে আজকে এ কথা বলতে বলতে চলে আসছি একটা গাছের নিচে। তো গাছটা হলো যাকে বলা হয় তুলসী গাছ। আমরা আজকে তুলসী গাছ পেয়ে গেছি। তো তুলসী গাছের গুণ সম্পর্কে আজকে আমি কিছু আলোচনা করব। তো তুলসী গাছ এমন একটা উদ্ভিদ গাছ যার আয়ুর্বেদিক অনেক ওষুধি গুণাগুণ সম্পর্ক সম্পন্ন একটি গাছ। এটার বহুজাতিক ওষুধি গুণাগুণ রয়েছে। তো এই গুণ সম্পর্কে আজকে কিছু আলোচনা এবং তথ্য, গাছ দিয়ে কি হবে, এই গাছের শিকড় দিয়ে, এই গাছের রস দিয়ে এবং এই গাছের পাতা দিয়ে কি হবে, আপনারা কি কি রোগের জন্য এই গাছটা আপনারা সেবন করতে পারেন। তো সেবন করার বিধিটা আমি আজকে বলে দিব এবং এই গাছ আপনারা কি কি কাজে লাগতে পারে, বাড়িতে থাকলে কি কাজে লাগতে পারে এবং এই গাছের কি মূল্য, এই গাছ নিয়ে আমি আজকে আপনাদের সম্পর্কে কিছু আলোচনা করব। নিয়মগুলো হলো নিয়মগুলো হলো আপনার তুলসী পাতা সকলেই চিনেন, বিশেষ করে সনাতন ধর্মের যে ভাই বোন আছেন তারা এই গাছটাকে বেশি চিনার কথা, কারণ তারা তারা প্রতিনিয়ত এই গাছ নিয়ে তাদের হয়তো ইয়ে করে তাদের উপাসনায় এই বিভিন্ন জায়গায় লাগায় টাগায় রাখে। এটি করার কাছে খুব মূল্যবান গাছ। তবে ওষুধি গুণ সম্পর্কে একটি গাছ আমাদের কাছেও মূল্যবান, আমাদের কাছেও মূল্যবান। যদি আপনি আপনাদেরকে আমি গাছটা দেখাই, এই যে দেখেন আমি যে গাছটা ধরলাম এ হলো সে তুলসী গাছ, ঠিক আছে। যদি এই তুলসী গাছ দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, এ তুলসী গাছ হলো গিয়া মূলত তুলসী যে গাছটা আছে এটার পাতা, আমি গাছ শুধু একটাই পাইছি এখানে, এই জন্য আর পাতাটি ছিঁড়তেছি না। আপনারা কি কাজের জন্য এটি ব্যবহার করবেন, যাদের কফ এবং কাশি তারা এইভাবে কয়েকটা পাতা ছিঁড়বেন। আমি গাছটা একটা গাছ দেখেই আমি পাতাগুলি ছিঁড়তেছি না, তবে একটা গাছতে এর পাতাগুলি ছিঁড়লে গাছটা হয়তো একটু বেশ সুন্দর হয়ে যাবে। তো এই গাছটা গাছটা যদি আমি দেখাই তাহলে এই যে এইটা হচ্ছে যে মূলত তুলসী গাছ, ঠিক আছে, মূলত তুলসী গাছ। এই যে দিবেন এরকম সুন্দর সুন্দর ফুল হবে এবং এটির পাতা দিয়ে আপনারা করতে পারবেন কি, যাদের কাশ মানে ঠান্ডা কফ, তারা এইভাবে পাতা কয়েকটা পাতা ছিঁড়বেন, ছিঁড়া যদি আপনারা চাবায় খেতে পারেন তাহলে ঠান্ডা কফ কাশ দূর হয়ে যাবে। আবার অনেকে ছিঁড়া পাতাগুলি খাইতে পারবেন না, একটু তিক্ত স্বাদযুক্ত এই পাতাগুলি। তো এ পাতাগুলি আপনারা ইয়া করে খাবেন, এ কয়েকটা পাতা নেবেন, পাতা নিয়ে এসে একটু রস করবেন, রস করে হাফ চামচ তুলসী পাতার রস এবং এক চামচ মধু, হাফ চামচ তুলসী পাতার রস এবং এক চামচ মধু, পারলে একটু কালো জিরার তেল দিবেন, দিলে হয়তো ভালো। আপনারা তিন থেকে সাত দিন খাবেন।
আপনারা তিন থেকে সাত দিন খাবেন, খাওয়ার পরে দেখবেন ইনশাল্লাহ সম্পূর্ণরূপে কফ এবং কাশি ঠান্ডা ভালো হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং যদি যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আর ভিডিওটা আমি লম্বা করছি না, এই বলে আপনাদের সামনেতে আমি বিদায় নিলাম। এতক্ষণ ভিডিওতে ছিলাম আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান। সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।